কি চলছে দেশে কেউ চোখে দেখেন না এখন এখন কথা নাই কেন মুখে পত্রিকায় লেখেন না কেন এত স্বাধীনতা পেয়ে গেছে সেই স্বাধীন বাংলাদেশে যা দেখেন তা লেখেন না সেই লেখার সাহসটাও নাই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তো বেশ সাহস ছিল তখন আমাদাম লিখতে থাকতেন আমি কারো গলা টিপে ধরিনি ইচ্ছা মতো লিখেছেন ইচ্ছা মতো বদনাম করেছেন ইচ্ছা মতো মানুষকে বিভ্রান্ত করেছেন আজকে যারা বিভ্রান্ত পড়েছিল আজকে তারা বুঝে দেখুক যে দেশ কোথায় আছে তারা কেমন আছেন আমার সেটাই প্রশ্ন তারা কেমন আছে সেটাই আমি জানতে চাই এখন বাংলাদেশটায় কারা আছে সেই জঙ্গি সঞ্চার সেই গ্রুপ আর যত জ্বালা পড়ার লুটপাট বিএনপির সেখানে আমার প্রশ্ন যে আজকে অর্থনীতি ধ্বংস বাজেট দেওয়ার টাকা নেই গেল গেলো কোথায় নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে চলে গেছে আমরা সরকারি থাকতে নাকি সালমান সব টাকা নিয়ে যেত তখন সালমান কোথায় এখনকার টাকাটা কে নেয় বলার সাহস আছে কারো আমি ডেইলি স্টার প্রথম আলো সবাইকে বলবো তখন তো বড় গলা করে বলতেন এখন একবার বলেন তো টাকাটা কে নিয়েছে সেই সাহস আছে কি না সাহস দেখান আপনারা নাকি একবারে সাংবাদিক খুব সাংঘাতিক আপনাদের প্রত্যেকের প্রতি কোনো এম্বার্ক নেই তাহলে আপনারা লিখতে পারেন না কেন অন্য পত্রিকা তো লিখলেই তাদের বিরুদ্ধে হামলা মামলা দেবে জেলে পড়বে কিন্তু এই দুটো পত্রিকার উপরে তো কোনো কোনোরকম বাধা নাই তাদের তো আর ওই ইউনি সেন্টারের কন্টেন্ট দিয়ে লিখতে হয় না তা তারা সত্যি কথাটা না কেন যা দেখেন তাই বলেন লেখেন দেখি কোথায় সাহস সে সাহস এখানে আর কেউ দেখাবেন না বা লিখবেন না কারণ গণতন্ত্র মানে হলো জঙ্গিদের শাসন এস জঙ্গি নেতা জঙ্গি করে আর সন্ত্রাস করেই তো ক্ষমতা এসেছে কত হাজার মামলা হয়েছে দেখি আমাদের পত্রিকাগুলি একবার লিখুক তো কত হাজার আসামি শেখ হাসিনা বলে কি এগুলি হয়েছে এখন যে এই যে হামলা মামলা খুন হত্যা কারোর জীবনের নিশ্চয়তা আছে আমাদের নারী সমাজ খুব আন্দোলন করেছিল আমি জিজ্ঞেস করি সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যে আন্দোলন সেখানে গিয়ে ছেলে মেয়েদের কোনো বাধা দেওয়া হয়েছে না তাদের সহযোগিতা করা হয়েছে মেয়েরা রাত্রবেলা স্লোগান দেয় আমি দুশ্চিন্তা থাকি আমাদের মানে পুলিশ থেকে শুরু করে আইজিপি থেকে শুরু করে ঢাকা কমিশনার আমাদের ছাত্রলীগ আমাদের নেতৃবৃন্দ তাদেরকে নির্দেশ এদের নিরাপত্তা দেখা হলে যা না যা পর্যন্ত কোনো ক্ষতি কিছু না হয় এখন তারা বাইরে বেরোতে পারেন না কেন ভয় পায় কেন তারা স্বাধীন হয়ে গেছে সব স্বাধীন হয়ে লুটপাট বাড়ি বাড়ি লুটপাট ঘরে ঘরে লুটপাট এমপি হোস্টেল লুটপাট আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়ি লুটপাট সেই লুটার মালগুলি গেল কোথায় আজকে পুলিশ হত্যা হয়েছে আনসারের লাশ ঘুম হয়েছে তাদের বিচার হবে না কেন কেন বিচার হবে না আওয়ামী লীগের তো বিচার চাওয়ার অধিকারই নেই কারণ আওয়ামী দেশ স্বাধীন করেছে দেশে উন্নতি করেছে সেটা বড় অপরাধ তে এই লোকগুলি কি অপরাধ করেছে ঠিক আজকে যে ঘরে ঘরে হাহাকার কে দেখে তাদের এই আহত যারা যে কটা হত্যা হয়েছে হত্যাগুলি তো এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যারা আন্দোলন করেছে তারাই তাদের মধ্যে থেকেই হত্যা করা হয়েছে আওয়ামী কোনো হত্যাকাণ্ড ঘটেনি আমি কোনো হত্যা করিনি বড় যারা আহত প্রত্যেকের চিকিৎসা আমি করিয়েছি বিনা পয়সায় প্রত্যেকের অপারেশন আমি বিনা পয়সা করে দিয়েছি প্রত্যেকে নগদ আর্থিক সহায়তা দিয়েছি যারা মারা গেছিল যে কয়জন আমি থাকতে যে কটা লাশ পড়েছিল প্রত্যেকটা পরিবারকে আমি আর্থিক সহায়তা দিয়েছি আমি কেন মারতে যাব কিন্তু আমার উপরে এই অপবাদ কেন হবে চারশো উনচল্লিশটা মামলা আমার বিরুদ্ধে তার মধ্যে বেশি খুনের মামলা আবার তার মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশ জন তো জীবিত ফিরে এসেছে তারপরে এর আগে বললো গণহত্যা হত্যা করেছি চিফ প্রসিকিউটর বলে দিল গণহত্যা করেছি তখন সে গণহত্যা গণহত্যা মানবাধিকার লঙ্ঘন যে কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হবে আর যিনি সহ যুদ্ধাপরাধীদের ডিফেন্সে ছিল এই চিফ প্রসিকিউটর সে আজকে কি করে চিফ প্রসিকিউটর হয় সেটাই আমার প্রশ্ন কোন আইনে আছে আইন নাই বিচার নাই আদালত নাই। মানুষের কোথাও যাওয়ার জায়গা নেই একটা দমবদ্ধকর পরিবেশ আজকে বাংলাদেশের বাংলাদেশটাকে আজকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসা হয়েছে এখান থেকে তেমন পর একটাই বাস্তবতা এই জঙ্গি ইনুজ এবং তার এই যে উপদেষ্টা আর এই জঙ্গি বাহিনী এদের হাত থেকে দেশকে রক্ষা করা ডক্টর ইনুজ যাদেরকে নিয়ে সরকার গঠন করেছে উনি নিজেও তার যে লাল পাসপোর্ট করা হলো কই তার আগের পাসপোর্টের তো কোনো নাম্বার দিয়ে সেখানে উল্লেখ করা হয়নি তাহলে সে আসলে কোথাকার সিটিজেন ফ্রান্সের না আমেরিকার এই প্রশ্নের উত্তরটা দিক এখন অবশ্য বাংলাদেশের লাল পাসপোর্ট নিল খুব ভালো কথা আবার ওনার নাম আপনারা দেখেছেন যে আমাদের সাবেক বিসি কলিমুল্লা তিনি বলেছেন উনি যখন প্রথম বিবাহ করেন আমেরিকায় আমেরিকার সিটিজেন সেখানে নাকি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হয়েছিল সেই খ্রিস্টান ধর্মের নামটা কি ছিল না সেটা একটু জানা দরকার আচ্ছা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে তিনি প্রথম স্ত্রী যে মেয়ে এখন অপেরা সিঙ্গার তো তারপরে কি উনি মুসলমান হয়েছিলেন আমার কাছে এখন সেই প্রশ্ন আমাদের যারা হুজুরা রুসের সাথে যাচ্ছে তাদেরকে আমি জিজ্ঞেস করি যে আপনার একটু জিজ্ঞেস করেন না যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে বিয়েটা করলেন হ্যাঁ সে বিয়ে টেকে নাই বুঝলাম সেটা তারপর তো আবার দ্বিতীয় বিয়ে করছিলেন খুব ভালো কথা এটা করতেই পারেন কিন্তু উনি কি এরপর আবার ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আমি সে প্রশ্নটাও রেখে গেলাম আজকে মিয়ানমার বর্ডারে আমাদের কোনো মানে সরকারের নাকি কোনো নিয়ন্ত্রণ নাই সেখানে আজকে আরাকান আর্মি দখলে চলে গেছে পার্বত্য চট্টগ্রামের অংশ কিন্তু কেন গেল তার উত্তর কিন্তু এই ডক্টর ইউনুসকে দিতে হবে দেশ বিক্রি করা আবার এখন আমাদের যে জায়গায় বোর্ড বিক্রি করবে সব শেষ করে দেবে বাংলাদেশের মানুষের থাকবেটা কি রক্ত দিয়ে স্বাধীনতা রয়েছে সেই রক্তের সাথে আজকে বেইমানি করা হচ্ছে কাজে দেশবাসীকে আমি বলবো সবাইকে এখন রুখে দাঁড়াতে হবে এতদিনে নিশ্চয় আপনাদের আসল চেহারাটা সকলের উন্মুক্ত হয়েছে এতদিন আমার সবাইকে মিথ্যা বলে যে অপবাদ দেওয়া হয়েছে এখন নিশ্চয়ই সেটা পরিষ্কার হয়েছে কাজে এখন আসেন সকলে ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ হয়ে এই দুঃশাসনের থেকে ইউনি জঙ্গি শাসনের থেকে দেশকে আমরা মুক্ত করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা নিশ্চিত করি দেশকে আবার অর্থনৈতিকভাবে উন্নত করি ইনশাল্লাহ এটা আমরা পারবো এ বিশ্বাস আমার আছে কারণ জনগণই মূল শক্তি আর যার সাথে জনগণ থাকে যে কোনো সাধন করা যায় যেটা আমরা করেছি কাজে আমি সেই আহ্বান সবাইকে জানাচ্ছি আর আমাদের যারা নেতাকর্মী আছেন সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সব ভুলে ঐক্যবদ্ধ হয়ে এই জঙ্গির বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে যখন যেভাবে সংগ্রাম করা সেটাই করতে হবে তার জন্য সকলে সদা প্রস্তুত থাকতে হবে আজকে আমাদের মিছিল হওয়ার কথা আমি জানিয়ে মিটিং করছি দেখে তারা করতে পারেননি কিন্তু এই সংগ্রামের আমাদের ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে যতক্ষণ পর্যন্তরা এই জঙ্গির পতন না ঘটে আর এর হাত থেকে আবার দেশ দেশের গণতন্ত্র এবং মানুষের জান মাল নিরাপত্তা না দিতে পারি ততক্ষণ আমাদের সংগ্রাম চলবে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক